আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ছাত্র সমাজ মেধাবী ছাত্রদের উসিলা করে আল্লাহ পাক আমাদেরকে জালিমের হাত থেকে রক্ষা করেছে। এখন আমরা মুক্ত। স্বাধীনতা দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবার দেখলাম নতুন করে দেশ স্বাধীন হলো। বহু মেধাবী ছাত্রছাত্রীর প্রাণের বিনিময়, রক্তের বিনিময়ে দেশ আবার নতুন করে স্বাধীন হলো। আমরা কথা বলতে পারতাম, কথা বলা মুখ থাকা সত্ত্বেও আমরা বোবার মতো হয়েছিলাম, কারণ কথা বললেই তো হয় জেল হতো, না হয় গুম গুম করে দেওয়া হতো। ভয়ে মানুষ মুখ থাকা সত্ত্বেও বোবার মতো হয়েছিল। তো যাক, আল্লাহ পাক আমাদেরকে এই জালিম সরকার থেকে মুক্ত করছে, আমাদেরকে স্বাধীন করছে। তো আপনারা সবাই মেধাবী ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের মেধা আরও বাড়িয়ে দেয় এবং তাদের উপর যেন আল্লাহ রহমত করে। তো এখন সেনাপ্রধানের ভাষণ শোনেন।
আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন, করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন।